হাদিস কয়ভাবে গ্রহণযোগ্য হয়? হাদিস গ্রহণযোগ্য হয়, দলিলযোগ্য হয়, আমলযোগ্য হয় দুইভাবে। এক হচ্ছে সনদের মাধ্যমে হাদিসটি সহিহ বা হাসান হলে সে হাদিসটি গ্রহণযোগ্য হয়। কিন্তু এটাই শেষ কথা নয়। হাদিসের গ্রহণযোগ্য হওয়ার আরও একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে হাদিস যখন তালাক্কির মাধ্যমে, উম্মতের নিরবিচ্ছিন্ন আমলের মাধ্যমে প্রমাণিত হয়, তখনও সেই হাদিসটি গ্রহণযোগ্য হয়। তাহলে গ্রহণযোগ্য হাদিস হচ্ছে দুই প্রকার। আপনারা লামাযহাবি ভাইয়েরা আপনাদের শায়েখদেরকে জিজ্ঞাসা করবেন যে গ্রহণযোগ্য হাদিস কয় প্রকার। তারা আপনাদেরকে শুধু সনদের বিবেচনায় সহিহ বা হাসান হাদিসগুলোর কথাই বলবে। কিন্তু গ্রহণযোগ্য হাদিসের আরও যে একটি প্রকার রয়েছে, যে উম্মতের আমলের মাধ্যমেও অনেক সময় হাদিস গ্রহণযোগ্য হয়, চাই ওই হাদিসের সনদটা দাইফ হোক না কেন, সেই কথাটি কিন্তু তারা বলবে না। হয়তোবা তারা জানেও না, অথবা জানলেও তারা বলবে না। অতএব আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি এই বিষয়টি ভালো করে বুঝেন তাহলে অনেক ফেতনা থেকে আপনি বেঁচে যেতে পারবেন। অনেক সময় হাদিস সহিহ হলেও সেটা গ্রহণযোগ্য না, আমলযোগ্য না, দলিলযোগ্য না, কারণ সেই হাদিসটি যদি মানসুখ হয়ে যায়, অথবা ওই হাদিস যদি বিপরীত কোনো হাদিস থাকে, অথবা ওই হাদিসের ব্যাপক অর্থ থেকে অন্য হাদিসের মাধ্যমে যদি সেই হাদিসের কিছু অংশ খাস হয়ে যায়, তাহলেও কিন্তু হাদিস সহিহ হওয়া সত্ত্বেও গ্রহণযোগ্য থাকে না। অপরদিকে একটি হাদিস দাইফ হওয়ার পর যদি সেটা তালাক্কির মাধ্যমে আমাদের পর্যন্ত আসে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সনদের বিবেচনায় হাদিস দাইফ, কিন্তু শত শত সাহাবায়ে কেরাম, তাবিআই, তাবউত তাবিআই নিরবিচ্ছিন্নভাবে এই দাইফ হাদিসের বক্তব্যের উপর, বিষয়বস্তুর উপর আমল করে আসছেন, তাহলেও কিন্তু ওই হাদিসটা গ্রহণযোগ্য হবে, যদিও নাকি ওই হাদিসের সনদটা দাইফ। তাহলে আমরা কি পেলাম? সহিহ হাদিস হলেই সেটা গ্রহণযোগ্য নয়, আর দাইফ হাদিস হলেই সেটা অগ্রহণযোগ্য নয়, বরং এখানে আরও অনেক কিছু বিবেচনার বিষয় রয়েছে। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে কেন একটি হাদিস সহিহ হলে, তার সনদ বিশুদ্ধ হলে সেই হাদিসটিকে আমরা গ্রহণ করব না, আর অপরদিকে একটি হাদিস দাইফ হলে আমরা সেটাকে কেন মানব? তালাক্কি আবার কি? তালাক্কির মাধ্যমে কেন আমরা হাদিসটিকে গ্রহণ করব? এই প্রশ্ন অনেকেই করতে পারেন। আসুন, আমাদের মূল বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সনদ এটা আমাদের ফ্যাক্টর নয়।
সনদ শুধু এই জন্যই যে এটা আল্লাহ রাসূলের হাদিস কিনা সেটা বোঝার জন্য, সেটার ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও এ কথা বলেননি যে আমার কোনো বক্তব্য যখন তোমাদের পর্যন্ত যাবে তখন তোমরা শুধু সনদের মাধ্যমে নিশ্চিত হলেই সেই হাদিসটি গ্রহণ করবে, আর অন্য কোনোভাবে যদি তোমরা নিশ্চিত হতে পারো যে ওটা আমার হাদিস, কিন্তু সনদ নিশ্চিত না করলে সেই হাদিসটি তোমরা গ্রহণ করবে না, এরকম কোনো কথা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলে যাননি। তাহলে আমাদের যেটা করতে হবে, যেটা আমাদের শিরোধার্য, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মান্য করা। এখন এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি না সেটা আমরা কিভাবে বুঝবো, কিভাবে নিশ্চিত হব? এটাকে নিশ্চিত করার জন্য মুহাদ্দিসগণ, হাদিস বিশারদগণ কিছু ক্যাটাগরি বলেছেন যে সনদের ক্যাটাগরি যদি এরকম থাকে, সনদের যদি এই এই শর্ত পাওয়া যায়, এই এই শর্তে যদি সনদটি উন্নীত হয়, তাহলে আমরা নিশ্চিত হতে পারি যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। যে সকল মুহাদ্দিসগণ সনদের জন্য, হাদিস বিশুদ্ধ হওয়ার জন্য এই শর্তগুলো আরোপ করেছেন, এই কন্ডিশনগুলো দিয়েছেন, ওই মুহাদ্দিসগণই এই নিয়ম বানিয়েছেন যে যদি হাদিস দাইফ হওয়া সত্ত্বেও তালাক্কির মাধ্যমে, উম্মতের আমলের মাধ্যমে শক্তিশালী হয়ে যায়, তাহলে সেই হাদিসটিকেও গ্রহণ করতে হবে, সেই হাদিসটাও গ্রহণযোগ্য। শুধু গ্রহণযোগ্য নয়, বরং সনদের বিবেচনায় যে হাদিসটি গ্রহণযোগ্য হয়েছে সেটার তুলনায় তালাক্কির মাধ্যমে যে হাদিসটি গ্রহণযোগ্য সেটার মান অনেক সময় ওই সনদের হাদিস থেকেও আরও বেশি বেড়ে যেতে পারে। অতএব এই যে তালাক্কির মাধ্যমে কোনো হাদিসটা গ্রহণযোগ্য হওয়া, এই নিয়ম কিন্তু আমি বানাইনি, দেওবন্দিরা বানায়নি, হানাফি মাযহাবের কেউ বানায়নি, বরং এটা মুহাদ্দিসগণের স্বীকৃত একটি নিয়ম। তো এবার আসুন, কেউ বলতে পারেন যে এটা আবার কেমন কথা হলো যে দাইফ হাদিস কিন্তু তালাক্কির মাধ্যমে যদি সেটা আসে তাহলে সেটা গ্রহণযোগ্য হয়ে যাবে, অনেক সময় সহিহ হাদিস থেকেও সেটা বেশি মজবুত এবং শক্তিশালী হয়ে যাবে, এটা কিভাবে? দেখুন, দৃষ্টান্ত দিলে আপনারা ভালো করে বুঝবেন। একটি হাদিস ধরুন সহিহ বুখারীতে রয়েছে। এই হাদিসটি পাঁচজন, চারজন বা ছয় জনের মাধ্যমে হাদিসটি এসেছে। তো একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, এভাবে পাঁচজন বা ছয়জন বা চারজন বর্ণনা করেছেন। তো একটি সহিহ হাদিসের মাধ্যমে একজন থেকে আরেকজন, এভাবে চার পাঁচজন যখন বর্ণনা করেন, তো ওই চার পাঁচজনের বিশ্বস্ততা, আমানতদারিতা দেখে আমরা যদি নিশ্চিত হতে পারি যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাহলে যে হাদিসের উপর শত শত সাহাবীগণ আমল করেছেন, শত শত তাবিঈগণ আমল করেছেন, হাজার হাজার আইম্মা মুজতাহিদিন মুহাদ্দিস আমল করেছেন, ওটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেটার ব্যাপারে আমরা কেন নিশ্চিত হতে পারবো না? যদি একটি হাদিসের সনদে চারজন পাঁচজন ব্যক্তি থাকার কারণে আর তাদের মৌখিক বর্ণনার কারণে আমি যদি নিশ্চিত হই যে ওটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাহলে শত শত সাহাবী তাবিঈ মুজতাহিদরা যে হাদিসের বক্তব্যের উপর আমল করছেন, ওই বক্তব্য যে সঠিক সেটা আমি কেন নিশ্চিত হতে পারবো না? তারা শুধু মুখে বলেননি, আমল করে আসছেন, আমলের মাধ্যমে কার্যকর করার মাধ্যমে তারা সেই হাদিসটিকে গ্রহণ করেছেন, তাহলে সেই হাদিসকে আমি কেন মানতে পারবো না? অতএব যে হাদিসটি তালাক্কির মাধ্যমে আসে, ওই হাদিস সনদের সূত্রে সহিহ হওয়া হাদিস থেকেও আরও বেশি গ্রহণযোগ্য হতে পারে, এবং সনদের মাধ্যমে সহিহ হওয়া হাদিস মানসুখ হওয়ার সম্ভাবনা রাখে, কিন্তু যে হাদিস আমলের মাধ্যমে গ্রহণযোগ্য হয় সেটা যে মানসুখ না, সেটা যে রহিত হয়নি, সেটা তো দিবালোকের মতো স্পষ্ট। তো আসুন, এরপরেও যদি কোনো ব্যক্তি বলতে চান যে না, আমি এ কথা মানি না, মুহাদ্দিসগণ কি বলেছেন তাদের বক্তব্য থেকে আমাকে দেখিয়ে দিন যে হাদিস দাইফ হলেও তালাক্কির মাধ্যমে যদি সেটা উত্তীর্ণ হয়ে যায় তাহলে সেটা গ্রহণযোগ্য, তাহলে তাদের জন্য আমি কিছু মুহাদ্দিসদের বক্তব্য এখানে উল্লেখ করছি। প্রথমেই আমি বলবো, খতিব আল বাগদাদি তিনি আল ফাকিহ আল মুতাফাক্কি গ্রন্থে বলেছেন, ইনি কিন্তু হানাফি মাযহাবের লোক না। তো খতিব আল বাগদাদি আল ফাকিহ আল মুতাফাক্কি সেই গ্রন্থে তিনি মুআদ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে যে একটি হাদিস এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইয়ামানে পাঠিয়েছেন তখন তাকে বলেছেন যে তুমি কিভাবে ফয়সালা করবে? তিনি বলছেন আল্লাহর কিতাবের মাধ্যমে। যদি কিতাবে না পাও, তিনি বলেছেন রাসূলের হাদিসের মাধ্যমে। যদি তুমি হাদিসে না পাও তাহলে কি করবে? তখন তিনি উত্তর দিয়েছেন যে আমি সেখানে ইজতিহাদ করব, আমি সেখানে চিন্তা গবেষণা করব। তো এই হাদিসটি, এটার সনদটা সহি নয়, সহির মানে উত্তীর্ণ নয়। খতিব আল বাগদাদি বলেন, ইন্না আহলাল ইলমি কদ তালাক্কাউহু ওয়াহতাজ্জু বিহি, আহলুল ইলমগণ ওলামায়ে কেরাম এই হাদিসটিকে তালাক্কি করেছেন, অর্থাৎ এক জামাত আরেক জামাত থেকে বর্ণনা করেছেন এবং এর দ্বারা তারা দলিল পেশ করেছেন। ফাওয়াকাফনা বিযালিকা আলা সিহহাতিহি ইনদাহুম, এর মাধ্যমে অর্থাৎ ওলামাগণ যে হাদিসটিকে একজন থেকে এক জামাত থেকে আরেক জামাত বর্ণনা করেছেন এবং এর মাধ্যমে দলিল পেশ করেছেন, এর দ্বারাই আমরা বুঝতে পারি যে এই হাদিসটি তাদের নিকট সঠিক।
কামা ওয়াকাফনা আলা সিহহাতি কওলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমনিভাবে আরও কিছু হাদিসের ব্যাপারে আমরা এই পন্থায় বুঝতে পারি যে সেগুলো সঠিক, যেমন লা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত চলবে না। অনুরূপভাবে হুয়া তুহুর মা উহু, সমুদ্রের পানি এটা পবিত্র, আল হিল্লু মাইতাতুহু, এর মৃতগুলো জায়েজ হালাল। এই ধরনের কিছু হাদিস তিনি উল্লেখ করার পর বলেন, ওয়া ইন কানাত হাযিহিল আহাদিস লা তাসবুতু আন জিহাতিল ইসনাদ, এই সকল হাদিস যদিও নাকি সনদের বিবেচনায় সহিহ নয়, লা তাসবুতু সাব্যস্ত নয়, ওয়ালাকিন লাম্মা তালাক্কাতহাল কাফা আন আনিল কাফা, কিন্তু যখন নাকি একটি জামাত আরেক জামাত থেকে এই হাদিসটি নিয়েছে, এক এক জামাত আরেক জামাত, এক এক জামাত আরেক জামাত, এইভাবে ব্যাপক সংখ্যক বর্ণনার মাধ্যমে এই হাদিসগুলো যখন নাকি এসেছে, তখন এই সকল হাদিসের সনদ তালাশ করারও কোনো প্রয়োজন বাকি থাকে নাই। ফাকাযালিকা হাদিসু মুআয, এমনিভাবে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটি লাম্মা ইহতাজ্জু বিহি জামিআন, যখন সবাই এই হাদিসটা দ্বারা প্রমাণ পেশ করছেন তখন এই হাদিসের সনদ তলব করারও কোনো প্রয়োজন নাই। খতিব আল বাগদাদি তিনি আল ফাকিহ ওয়াল মুতাফাক্কি গ্রন্থে এটা বললেন। এরপর দেখুন ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি তার তাদরিবুর রাওয়িতে বলেন, ইউহকামু লিল হাদিসি বিস-সিহা, হাদিসের ব্যাপারে সহি বলে হুকুম লাগানো হবে, কোনো হাদিসকে সহি বলে হুকুম দেওয়া হবে ইযা তালাক্কাহুন নাসু বিল কবুল, যখন নাকি মানুষ ব্যাপকভাবে সে হাদিসটিকে গ্রহণ করবে। ওয়া ইল্লাম ইয়াকুন লাহু ইসনাদুন সহিহ, যদিও নাকি ওই হাদিসের সহি কোনো সনদ না থাকে। অনুরূপভাবে মালিকি মাযহাবের ইমাম ইবনু আব্দুল বার তিনি তার আল আল ইস্তিযকার গ্রন্থে তিনি বলেন, হুয়া তুহুরু মাউহু, যে হাদিসটি যে সমুদ্রের পানি পবিত্র, তিনি বলেন যে হাদিস বিশারদগণ লা ইউসাহিহুনা মিসলা ইসনাদিহি, এই ধরনের সনদের হাদিসকে হাদিস বিশারদগণ সহি বলেন না। ওয়ালাকিন্নাল হাদিস আইন্দি সহিহ, কিন্তু এই হাদিসটা আমার নিকট সহি। যেমন নাকি খতিব বাগদাদি ওই হাদিসকে সহি বললেন, একই কারণে ইবনু আব্দুল বার বলতেছেন যে এই হাদিসটা আমার নিকট সহি। লিআন্নাল উলামা তালাক্কাউহু বিল কবুল, কেননা উলামাগণ এই হাদিসকে যুগ যুগ ধরে গ্রহণ করে এসেছেন, এজন্য এই হাদিসটা সহি, যদিও সনদ সহি না। অনুরূপভাবে ইবনু আব্দুল বার তিনি তার অপর গ্রন্থ আত-তামহিদে বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আদ-দিনারু আরবাআ ওয়া ইশরুনা কিরাতান। হযরত জাবিরের এই হাদিসের ব্যাপারে ইবনু আব্দুল বার বলেন, ওয়াফি কাউলিল উলামা ওয়া ইজমাইন নাস আলা মা'নাহু ইউগনি আনিল ইসনাদ, যে উলামায়ে কেরামের বক্তব্য এবং এই বক্তব্যের উপর, এই হাদিসের বক্তব্যের উপর সকলের ইজমা হয়ে যাওয়াটা এই হাদিসের সনদ তালাশ করার কোনো প্রয়োজন আর বাকি রাখেনি। সনআনি তিনি তার তাওদিহুল আফকার গ্রন্থে হাফিজ ইবনু হাজার থেকে বলেন, ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলতেছেন, মিন জুমলাতি সিফাতিল কবুল, যে হাদিস গ্রহণযোগ্য হওয়ার প্রকারসমূহের মধ্যে, ধরনসমূহের মধ্যে একটি হচ্ছে আল্লাযী লাম ইয়াতাআররাজ লাহা শাইখুনা ইউরিদু যাইন আদ-দ্বীন ফি মানযুমাতিহি ওয়া শারহিহা, যে জাইনুদ্দিন আল ইরাকি ওনার শায়েখ যে বিষয়টাকে উল্লেখ করেননি, তিনি বলতেছেন যে এখানে আরেকটি বিষয় উল্লেখ করা দরকার, সেটি হচ্ছে আইয়াত্তাফিকাল উলামা আলাল আমালি বিমাদলুলি হাদিস, কোনো হাদিসের বক্তব্যের উপর ওলামায়ে কেরামের ঐক্যমত হয়ে যাওয়া, এটাও হাদিস গ্রহণযোগ্য হওয়ার একটি ধরন। ফাইন্নাহু ইকবাল, এই ধরনের হাদিস গ্রহণযোগ্য হবে হাত্তা ইয়াজিবাল আমাল বিহি, ফলে এই হাদিসের উপর আমলও করতে হবে। ওয়াকাদ সাররাহা বিযালিকা জামাআতুম মিন আইম্মাতিল উসুল, উসুলুল হাদিস বিশারদগণের এক জামাত এই বিষয়টা স্পষ্ট করে বলেছেন। এটা হানাফি মাযহাবের কেউ বলতেছেন না, মুহাদ্দিস ইবনু হাজার, হাফিজ ইবনু হাজার তিনি বলতেছেন যে উসুলুল হাদিস এর যারা ইমাম ছিলেন তাদের এক জামাত এ কথা বলে গিয়েছেন। এরপর তিনি এর কিছু দৃষ্টান্ত তুলে ধরেছেন, যে হাদিসগুলো কিছু মেসাল তুলে ধরেছেন যেখান থেকে বোঝা যায় যে হাদিসগুলোর সনদ সহি নয়, কিন্তু তালাক্কির কারণে উম্মত সেটাকে গ্রহণ করেছেন। জারকাশি রাহিমাহুল্লাহ আন-নুকাত আলা মুকদ্দিমাতি ইবনে সালাহ, সেখানে তিনি বলেন আল হাদিস আদ-দাঈফ ইযা তালাক্কাতুল উম্মাহ বিল কবুল উমিলা বি আলা সহিহ, কোনো একটা হাদিস দাঈফ যখন উম্মতের গ্রহণ করার মাধ্যমে গ্রহণযোগ্য হয়ে যাবে, মাকবুল হয়ে যাবে, তখন তার উপর আমল করতে হবে, এটাই সহি কথা। হাত্তা ইন্নাহু ইউনাজ্জালু মানজিলাতাত তাওয়াতুরি ফি আন্নাহু ইয়ানসাখুল মাকতুম, এমনকি এই দাঈফ হাদিস যেটা নাকি তালাক্কির মাধ্যমে গ্রহণযোগ্য হয়েছে সেটা তাওয়াতুর, হাদিসে মুতাওয়াতির এর মানজিলায় চলে যাবে। হাদিসে মুতাওয়াতির মানে হচ্ছে যে এত বিশুদ্ধ সূত্রে এত সংখ্যক লোক হাদিসটি বর্ণনা করেছেন যে এটাকে মিথ্যা বলাটা অসম্ভব হয়ে যায়। এই ধরনের মুতাওয়াতির মতোই হয়ে যাবে এই দাঈফ হাদিস যেটাকে উম্মত আমলের মাধ্যমে গ্রহণ করেছেন, এতটা মজবুত হয়ে যাবে যে এটা মাকতুকে নিশ্চিত শরীয়তের নিশ্চিত দলিলকে সে মানসুখ করে দিতে পারে, যেমন কোরআনের আয়াতকেও মানসুখ করতে পারে এই ধরনের দাইফ হাদিস। ওয়ালিহাদা ক্বালা শাফিঈ, জারকাশি বলতেছেন এজন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি লা ওয়াসিয়াতা লিওয়ারিস এই হাদিস সম্পর্কে বলেছেন, যদিও এই হাদিসটা দাইফ, কিন্তু এই হাদিস সম্পর্কে তিনি বলেন ইন্নাহু লা ইউসবিতুহু আহলুল হাদিস, আহলুল হাদিসগণ এই হাদিসকে সাবেত করেন না, সহি বলেন না। ওয়ালাকিন্নাল আম্মা তালাক্কাতহু বিল কবুল, কিন্তু ব্যাপকভাবে ওলামাগণ এই হাদিসকে গ্রহণ করেছেন, এর বক্তব্যকে গ্রহণ করেছেন, ও আমিলু বিহি, এবং এর উপর আমল করেছেন, হাত্তা জাআলুহু নাসিখান লিআয়াতিল ওয়াসিয়াতি লিল ওয়ারিস, ফলে এই হাদিসটি কোরআনের যে আয়াতে ওয়ারিসের জন্য ওসিয়ত করা সাব্যস্ত করা হয়েছিল, এই দাইফ হাদিস ওই হাদিসকে, এই দাইফ হাদিস ওই আয়াতকেও মানসুখকারী হয়ে গিয়েছে।